ও গাইস, সবাই কেমন আছো? আমি তোমাদের kitchen studio Bangla. আজকের রেসিপি মোরগ পোলাও রান্না করব। চিকেনটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, মশলাগুলি সম্পূর্ণ কষিয়ে নিয়েছি। এটা ঘরোয়া মশলা যা যা লাগে চিকেন মোরগ পোলাও রান্না করতে, ওই সব মশলাগুলি আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব চিকেনগুলি। চিকেনগুলি দিয়ে মশলার মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। এই ফাঁকে কিন্তু আলুটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন চিকেনটাকে দমে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। এই ফাঁকে আলুগুলো দিয়ে দিয়েছি। আলু আর চিকেন একসঙ্গে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আরও কিছুক্ষণ রেখে রান্না করব চুলাতে। আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। পেঁয়াজ পেস্তাগুলি দিয়ে দিয়েছি গুঁড়ো করে হাতে। পেঁয়াজ পেস্তাটা দিলে খুবই ভালো লাগে। চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই ফাঁকে চালটা ফুটিয়ে নিয়েছি। আগে প্রথমে কিন্তু চালটা দিয়ে দিয়েছি, তারপরে উপরে চিকেন আর তরকারিটা দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি চিনি গুঁড়া চাল, আরও কিছু পেঁয়াজ পেস্তা দিয়ে দিলাম। এখন উপরে আবারও চালের লেয়ারটা দিয়ে দিব। চালের লেয়ারটা দিয়ে আবারও এখন উপরে দমে বসিয়ে দিব। চালগুলি সম্পূর্ণ আবারও দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ চালগুলো আমি দিয়ে নিয়েছি। এখন আলতো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে দিলাম। একটা ছোট্ট চামচের সাহায্যে একটু করে ফাঁকা করে দিব, তাহলে দমটা আসতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে উপরে এবং নিচে। এভাবে করে যে কোনো চালের ফাঁকা করে দিতে হবে, তাহলে কিন্তু সিদ্ধটা হবে খুব ভালো করে উপরে নিচে সমানভাবে। আর না হলে নিচেরগুলি চাল গলে যাবে আর উপরেরটা সিদ্ধ হবে না তেমন। আর বাসমতি চালটাকে তো সবাই জানো, মোরগ পোলাও করলে 50% সিদ্ধ করে নিতে হয়। আর ওই সিদ্ধ করা পানিটা এক কাপ রেখে দিয়েছিলাম, ওই পানিটা দিয়ে দিলাম। পানির সাথে কিন্তু ঘিটাও দিয়ে দিয়েছি। পানি আর ঘিটা দিয়ে এখন দমে বসিয়ে দিব। আরও কিছু পেঁয়াজ পেস্তা দিয়ে দিলাম। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ।
কাঁচামরিচগুলি আমি কিন্তু চালের ভিতরে এভাবে করে মাঝখানে ফুটোর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু চালের মধ্যে ফ্লেভারটা একদম খুব ভালো কাঁচামরিচের আসবে। কাঁচামরিচের ফ্লেভারটা তো একটু অন্যরকম, খেতে খুবই ভালো লাগে। আমি এখন সম্পূর্ণ সব কিছু দেওয়া হয়ে গিয়েছে, এখন ঢেকে দমে বসিয়ে দিব একদম 20 মিনিটের মতো। 20 মিনিটের মতো দমে রান্না করার পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে একটু দেখাচ্ছি কেমন হয়েছে। কালারটা অসাধারণ আসছে আর খুব ভালো একটা ফ্লেভার আসছে, খেতে কিন্তু অনেক মজা। এভাবে করে কিন্তু খুব শর্ট করে দম বিরিয়ানি রান্না করা যায়। চিকেন দম আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আলতো করে একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। চালগুলো কিন্তু পুরো ঝরঝরে রয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজার, এমন ভালো একটা ফ্লেভার আসছে, খেতে কিন্তু অনেক সুন্দর। ফ্লেভারটা শুনলেই তো মুখে লুচি বেড়ে যাবে। আর গরম মশলা কিন্তু খুব মজা করে একটা রান্না করা যায় যে কোনো বিরিয়ানি, আর তৃপ্তি সহকার খাওয়া যায়। চিকেনটা দিয়ে কিন্তু খুব ভালো করে আমি রান্না করে নিয়েছি। চিকেনের বিরিয়ানিটা খেতে খুবই মজা এবং কেটে দেখাচ্ছে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। কেউ যদি খেতে চাও এভাবে করে আমার রেসিপিটা দেখে খুব সহজে রান্না করে নিতে পারো, কারণ বিরিয়ানির জন্য তো বিরিয়ানি মশলা লাগে। এখানে কিন্তু গোটা গরম মশলাগুলি আমি সম্পূর্ণ ওগুলি পাউডার করে নিয়েছি। আমার ওই গুঁড়া মশলার রেসিপিটা আমার পেজে দেওয়া আছে এবং আমার ইউটিউবে দেওয়া আছে, তোমরা দেখলে চার্জ দিয়ে দেখতে পারো। ওই রেসিপিটার মধ্যেই কিন্তু সম্পূর্ণ বিরিয়ানি মশলার রেসিপি দেওয়া, খেতে কিন্তু অসাধারণ। আমি কিন্তু কতটা সহজভাবে পেরেছি তোমাদের মধ্যে দিয়েছি। রেসিপিটা কেমন হয়েছে একটু মতামত জানাবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।